ওই একাই মাতবরি কইরা গেল, একাই আইসা ভাব দেখায় গেল। ভাব আসিল কিন্তু টিজারের মধ্যে ভাব ছিল। ভাবটা কি জানেন, বাংলা ভাষায় কইতে গেলে ঘরে ঢুইকা মারু। আজকে এই কন্টেন্টটা শাকিব খানরা ভক্তরা যারা, আর সাকিবিয়ানরা যদি না দেখে আর কি, কিন্তু সত্যি কথা তো বলতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা দেখে ফেলছেন অনেকেই দাগির টিজার, এটা প্রমোশন টিজার আর কি। হেলিকপ্টার থেকে নামতেছে, ভাব আছে কিন্তু, ভাব আছে, পনিটেল চুল খোপা বাঁধছে এখানে আফরান নিশো। আর রেদওয়ান রনি এক সাইড থেকে বাইরে এলো, আর এক সাইড থেকে শাহরিয়ার শাকিল, দুই প্রডিউসার, বাঘা প্রডিউসার বর্তমানে। আর এটা কার্পিট দেখা যায়, তমা মির্জা। ওয়াও, শিহাব শাহিন, বাহ, ডাইরেক্টরের একটা ক্লোজ আপ আছে। তারপর ছয়জন হাইটে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরারে ডাকে, আমাদেরকে ডাকতেছে তো।
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে। একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
ভক্তদেরকে বইলা গেল দেখা হবে সিনেমা হলে, সামনাসামনি কোনো যুদ্ধ না। সিনেমার পর্দায় যুদ্ধ ঘোষণা করলো আফরান নিশো। খুব সহজ সরল ভাবে বানাইছে। প্রথম তো মনে হয়েছিল, বুঝছেন, ওই যে সাউথের ডন টুর মতো একটা সিন আছে না, নাগার্জুন হেলিকপ্টার থেকে নামে, যে নামার আগে দুজন লাশ ফালায় দেয়, তারপরে নিজের নামে, যে ওই ভাবটা ছিল। কিন্তু আমি মনে করছি যে ওর একার উপরেই বোধ হয় একটা কিছু হইতে যাচ্ছে, না, নতুন চিন্তা ভাবনা। ওর পিছন থেকে বাইরে আসলো দুজন প্রডিউসার, দুজন কিন্তু বর্তমানে সবচেয়ে বাঘা প্রডিউসার। তারপরে দেখা গেল একটা পিঠ, আমরা দেখলাম তমা মির্জাকে। তমা মির্জার একটা ছবি এরকম আসা দরকার ছিল সুরঙ্গের পরে। আর সুরঙ্গেরই কিন্তু জুটি, একই জুটি কিন্তু। সুনারিয়া নামে আরেকজন আছে, এটা কিন্তু আমরা আগে জানতাম না। আমরা অনেক কিছু দাগি সম্বন্ধে জানি না কিন্তু, হ্যাঁ, অনেক কিছু জানি না, কিছুটা আমি আজকে জানাবার চেষ্টা করব।
দাগি ছবি কিন্তু অনেক দূর আগায় গেছে। এই যে হুট কইরা আইসা ঘোষণা দিল ঈদে আসতেছি, এমন না। খুব শক্ত ইউনিট তো, খুব চিন্তা ভাবনা কইরা কাজ করে, প্ল্যানিং থাকে। গোপনে মনে করেন যে ছবিটা কাজ সাইরাই ফেলাইছে, ধইরা নেন, তারপরে আসছে আপনাদের সামনে। আর আসছে এমন ভাবে, এমন না যে ওই একাই মাতবরি কইরা গেল, একাই আইসা ভাব দেখায় গেল। ভাব আসিল কিন্তু টিজারের মধ্যে ভাব ছিল। ভাবটা কি জানেন, বাংলা ভাষায় কইতে গেলে ঘরে ঢুইকা মারুম। ও ক্যারেক্টার কিন্তু ফুল অ্যাকশন, দেখেন না পনিটেল, চুল, সানগ্লাস, ভাব আছে। নিশোকে ভালো লাগে কেন জানেন? ওর মুখে যদি আপনি একটা সাধারণ সংলাপ দিয়ে দেন, যা তা একটা সংলাপ, যে নিশো সাহেব আপনি এটা বলেন, তা বলার মধ্যে না ওই সংলাপটার দাম বাইরে যাবে, মূল্য বাইরে যাবে, আপনার মনের মধ্যে গাইতে যাবে। ও এমন ভাবে বলবে। ওই যে অঙ্কবাজ আর্টিস্ট, অঙ্কবাজ। কেন অঙ্কবাজ বললাম? এমন একটা অঙ্ক আছে তার মধ্যে যে দর্শক কোনটা নেবে কোনটা নেবে না সে জানে, কোন অঙ্গভঙ্গিটা খাবে কোন অঙ্গভঙ্গিটা খাবে না ওইটাও বুঝে। ও কিন্তু ভাবের মানুষ কিন্তু নিশো। নিশোর ক্যারেক্টার সম্বন্ধে আমি যতটুকু শুনছি, আমি যত শুনি অতই মনে হয় নায়ক মান্নার সাথে আমি পুরাপুরি একটা মিল পাই। দুজনের বাড়ি আবার টাঙ্গাইল। নায়ক মান্না কিন্তু ভীষণ ঘাওড়া টাইপের মানুষ ছিল, বিশ্বাস করেন, ভাইঙ্গা যাবে মস্কাবে না, ওই যে আপনাকে ওই সুযোগ দিবে না, পুরা ঘাওড়া টাইপের ছিল, মানে যুদ্ধবাজ। আর আফরান নিশো যুদ্ধবাজ, আবার অঙ্কবাজ, খুব অঙ্ক কইরা চলে। আপনারা একটা জিনিস জানেন কিনা জানি না, দেখেন গত 2 বছর যাবৎ সে কোনো কাজ করতেছে না। সে একদিন কাজ করলে 2 লক্ষ টাকা বাংলা কারেন্সি, এই বাংলা টাকা পায় 2 লক্ষ টাকা। অনেক পার্টি আছে, মাসে যদি 10 দিন কাজ করে 20 লাখ টাকা দাঁড়ানো, মাস বছরে কত হয়, 2 বছরে কত হয়, এই 3-4 কোটি টাকার উপরে লোভ সামলাইছে। কেন জানেন? ওটিটিতে কাজ করবে না, কোনো নাটকে কাজ করবে না, ওয়েব ফিল্ম করবে না, ওয়েব সিরিজ করবে না, সিনেমা ছাড়া কিচ্ছু করবে না। 3জন প্রডিউসার ঘুরতেছিল, এর মধ্যে কিন্তু একজন আমাদের রাফিও আছে, ডাইরেক্টর, তার প্রডিউসারও ছিল। ওসিয়ত ছবিটার নাম। ছবিটা কেন হয় না এখন আপনারা বুঝা নেন, খুব সহজ অঙ্ক। কারণ নিশো বুঝতে পারতেছিল যে এই ডাইরেক্টর একবার ডাইনে যায় একবার বামে যায়, একবার ডাইনে যায় একবার বামে যায়, ও কি করবে এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই। যার জন্য গোপনে ঠিক রাফিরই মতো আরেকজন পরিচালক শিহাব শাহীন কিন্তু ভালো মাপের পরিচালক, চিন্তা ভাবনা কিন্তু খুব আধুনিক। আপনারা তার ছুঁয়ে দিল মন যারা দেখছেন, খুব আহামরি ছবি কিছু না, তারপরও কিন্তু গানগুলা পুরা ছবিটা মনে হয় একজন পরিচালক কাজ করে যাচ্ছে। ওটা তো অনেক আগের ছবি, এখন অনেক দিন গেছে, সে অনেক কিছু দেখছে। এর মধ্যে সে তুফানও তো দেখছে, সুড়ঙ্গ দেখছে, প্রিয়তমা দেখছে, বিদেশে আরো ছবি দেখছে, বর্তমানে কি চায় ভাবছে। তার ভাবনার সাথে যদি আফরান নিশোর ভাবনা এক না হইতো, নিশো রাজি হইতো না। বললাম না, ঘাড়ের রগ পুরাই তেরা। প্রয়োজনে জানেন ও আরো 2 বছর বসে থাকতো যদি perfect story, perfect producer, perfect director তার হাতে না আসতো। তার হাতে 3টা অফার ছিল, তিনটার মধ্যে ওই যে তিনটা প্রডিউসার, ডাইরেক্টর, গল্প, এই তিনটার মিল পাচ্ছিল না। এই তিনটার মিল পাইছে সে দাগি ছবিতে, যার ফলে এই টিজারটা দিলে। টিজারটা আহামরি কিছু না হইলো, খুব সহজ সরলভাবে এক কথায় বলতে গেলে আমি বলবো নতুন কিছু করছে। হ্যাঁ, নতুন কিছু করছে। এরকম একটা কিছু আসবে এটা আমি ভাবি না। আমি ভাবছি সাধারণভাবে যেভাবে সিনেমার টিজার হয় ওইরকমই বোধহয় এন্ট্রি দিল, কারণ এই ছবির কাজ যে আগে যাইতেছে এটা আগে থেকেই জানতাম, হয়তো কিছু কাজ বাকি আছে সেটাও তারা কইরা ফেলবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, তাদের কাজটা তারা গোপন রাখতে পারছে, যেটা অন্যরা পারে না। এটা লিক হয়, ওইটা লিক হয়, অনেক কথা হয়, কিন্তু এই ছবিটা যে হয়েছে কোনো টের পাইছেন কেউ? এখন কথা হচ্ছে এই ছবিটা কেমন ব্যবসা করবে, কেমন ফাইট দিবে, মার্কেট এখন কোন দিকে, কার সঙ্গে ফাইট দিবে। দেখেন আমি একটা কথা বলি, সরকার দলের তখনই মূল্য থাকে যখন বিরোধী দল থাকে। বিরোধী দল না থাকলে সরকার দল কেমন হয় এটা তো আপনারা দেখছেন। তার মানে আমি বলতে চাই এই ইন্ডাস্ট্রিতে না আরো নায়ক লাগবে। আবার এই নায়ক তৈরি করার জন্য একজন প্রডিউসার, একজন ডাইরেক্টরের যেমন দায়িত্ব আছে, তেমন দায়িত্ব থাকা উচিত আমাদের ইউটিউবারদেরও। এই ইন্ডাস্ট্রিটা না একঘেয়েমি হয়ে গেছে, একঘেয়েমি, একই আলোচনা, একই আলাপ। আপনি একজন মানুষকে নিয়ে কতবার আলোচনা করতে পারেন বলেন তো? বারবার বারবার যদি একই মানুষ নিয়ে আপনি আলোচনা করেন, এটা বিরক্তি তৈরি হয় না? অনেক মানুষ লাগবে আলোচনা করার জন্য। এই ইন্ডাস্ট্রিকে বড় করার জন্য প্রডিউসার যেমন লাগবে, সবচেয়ে বড় কি লাগবে জানেন? নায়ক। নায়ক যদি থাকে প্রডিউসার চলে আসে। দেখেন খুব সহজ অঙ্ক, ওসিয়ত নামে ছবিটা না হওয়াতে ডাইরেক্টর চেঞ্জ হয়ে চলে আসলো দাগি নামে একটি ছবিতে, তাই না? কিন্তু এই একই প্রডিউসার আলফা I, SVF এবং চরকি, ওনারা তো বানাইছিলেন তুফান নামের ছবিটা। তাহলে সেম ইউনিট সেম ডাইরেক্টর নিয়ে আরেকটা ছবি হওয়ার তো কথা হবে। কবে হবে? কোরবানি ঈদে, তাণ্ডব নামে, আমরা জানি এইটুকু। ওনারা ঘোষণা দেয় নাই, কিন্তু আমার ব্যক্তিগত মতামত যেটা এই মুহূর্তে আমি যেটুক বুঝি আলফা আইকে, চরকিকে, তাদের টোটাল ফোকাসটা এই দাগি ছবিতে। আর এই যে ক্যামেরাটাকে ডাকলো না, এটা আমার কাছে ভালো লাগছে। ক্যামেরাটা আগায় গেল, তার মানে আমরা আগায় গেলাম। আমাদের কানের কাছে কি বললো? ক্যালেন্ডারের দাগ দিয়ে রাখতে। আবার কি কথাটা বললো যে যখন তখন খুঁজলে দাগরে পাওয়া যায় না, তার মানে ভাব আছে। আসলে কিন্তু তার ভাব আছে, সে সিনেমাকে ভালোবাসা ফেলছে, সব কাজ ছেড়ে দিয়েছে, সব কাজ এই সিনেমার জন্য। অনেক চিন্তা ভাবনা করে এই দাগি ছবিটা করছে, বড় বাজেটের ছবি, আপনারা খুশি হবেন। এই মুহূর্তে এখন চোখের সামনে বরবাদ আর দাগি, এই দুইটা ছবির মুখামুখি আমি দেখতেছি। এই যে বললাম বিরোধী দল থাকা ভালো, আরো আর্টিস্ট থাকা ভালো, প্রতিযোগিতা হওয়া দরকার আছে। প্রতিযোগিতা না থাকলে না ঈদও জমে না, ব্যবসাও জমে না, হলওয়ালারাও খুশি হয় না। মনে করেন মফস্বলে অপোজিশন নিয়ে গেছে শাকিব খানের ছবি, এদিকে একটা হল আছে, উনি কি চালাবে? উনি বাধ্য হয়ে ওই শাকিব খানের ছবিটাই চালাইতে হয়। মনে করেন যে বরবাদই চালাইতে হইতো, এখন তার একটা চয়েস রয়ে গেল, দাগি চালাইতে পারবে সে। আর আপনারা যারা বাংলা ছবিকে ভালোবাসেন, ঈদের সবগুলো ছবি দেখবেন, যেটা ভালো ছবি সেটার পক্ষে থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন। সবাইকে সাপোর্ট না করলে এই ইন্ডাস্ট্রিটা কানা হয়ে যাবে। আমার মতো এক চোখ কানা হয়ে যাবে তো ইন্ডাস্ট্রি, আর কানা হয়ে গেলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াইতে পারবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।